আল্লাহর নবী ঘোষণা করলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। কি ছিল এই কালেমার ভিতরে? বলার সঙ্গে সঙ্গে আবু লাহাবরা কেঁপে গেল। আবু লাহাবরা বুঝতে পেরেছে লা ইলাহা ইল্লাল্লাহ দুইটা পার্ট। কয়টা পার্ট? প্রথমে কি? লা ইলাহা, লা ইলাহা, লা মানে নেই, ইলাহা মানে কোন মাবুদ যার আনুগত্য করা যায়, কথা শোনা যায়, হুকুম মানা যায়। লা ইলাহা এমন কোন ব্যক্তি নেই, এমন কোন সত্তা নেই, এমন কোন খাজা বাবা নেই, গাজা বাবা নেই, ল্যাংটা বাবা নেই, পীর বাবা নেই, শাসক নেই, নেতা নেই, নেত্রী নেই। লা ইলাহা যার আনুগত্য করা যায় এমন কেউ নেই, সব বাদ। সব কি? সব খালি করা হয়েছে। ওই যে বললাম, পুরাতন বিল্ডিং এর রং করতে গেলে আগে কি করতে হয়? ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করতে হয়। লা ইলাহা বলে অন্তরের ভিতরে যত গায়রুল্লাহ আছে সব খালি করা হয়েছে। আর কেউ আছে? যদি থাকে তাহলে লা ইলাহা বুঝে আসছে? লা ইলাহা কোন খাজা বাবা নেই, লা ইলাহা কোন গাজাওয়ালা নাই, লা ইলাহা কোন ল্যাংটাওয়ালা নাই, লা ইলাহা কোন পীর বাবা নাই, লা ইলাহা কোন জনক নাই, কোন ঘোষক নাই, লা ইলাহা কোনো কিছু নাই, সব বাদ। ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আমার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, ব্যাংকে, আদালতে, সংসদে, সব জায়গায় একজনকে মানবো, তার নাম কি? আবু জাহেল বুঝতে পারলো, আবু লাহাব বুঝতে পারলো, এই লা ইলাহার মধ্যে আছে আমাদের দেবদেবী বাদ, বাপদাদার ধর্ম বাদ, শিরকি পূজা, মূর্তি পূজা সব বাদ। লা ইলাহার মানে হচ্ছে 360টা মূর্তি সব বাদ, কারো কোনো ক্ষমতা নেই। এক আল্লাহর হুকুম মানতে হবে, এক আল্লাহর হুকুম মতো চলতে হবে, সব ক্ষেত্রে মানতে হবে হুকুম কার? লা ইলাহা বুঝে আসছে? না খালি গরু খাওয়া শোনা? লা ইলাহা আবু জাহেল বুঝতে পেরেছে, আবু লাহাবও বুঝতে পেরেছে, বুঝে শুনে প্রতিবাদ করেছে। তোমার সমাজের আবু জাহেলরাও যদি বুঝতে পারে লা ইলাহার অর্থটা কি, তাহলে তোমাকেও জীবিত রাখবে না, জেলখানায় ঢুকিয়ে রাখবে।